দীর্ঘ কুড়ি বছর পর দুই ভাইয়ের দেখা, মানে ভাবতেই কিরকম অবাক লাগে, তাই না? তো hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। ওই যে বললাম কুড়ি বছর পর ভাই আসছে দাদার সাথে দেখা করতে। আমার কর্তামশাইয়ের মামার ছেলে আসছে, ছেলে, ছেলের বউ আর তাদের একটা পুচকি মেয়ে। তো আসবে, আস্তে আস্তে ওদের রাত হয়ে যাবে। তো যাই হোক, ভীষণ ভীষণ আমরা এক্সাইটেড <laughs> যে অনেক বছর পর দেখবো। তো তার জন্য আমি বাজার গেছিলাম, বাজার করে নিয়ে এসেছি। বাজার টাজার করে ভিডিওটা করতে শুরু করেছি। দেখতে থাকো তোমরা ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো দেখতে থাকো।
চলে এসেছি আমলাদই মার্কেটে। এটা হচ্ছে গিয়ে শোভা স্টোর, রাজাদার দোকানেই আমি আসি, যতবারই আসি শোভা স্টোরেতে। আর মার্কেটে এসেছি কিন্তু ওদের জন্যেই, কেন ওরা অনেক বছর পর আসছে, একটু ওদের জন্য ভাবছি কাপড় চাপড় কিনবো, তো সেই জন্যই আমি চলে এসেছি মার্কেটেতে। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। আর এই সময় আমার এত জল তেষ্টা পেয়েছে, আর এত মানে গরম করছে, কি রোদটা উঠেছে খাঁ খাঁ করে, আর আমি জল নিতে ভুলে গেছি। তো মিহিজামের কাছে এলাম, একদম এক নম্বর গেটের কাছে দেখছি আখের রস বানাচ্ছে। তো আমিও দাঁড়িয়ে গেলাম এখানে, এক গ্লাস আখের রস খাবো বলে। হ্যাঁ, আখের রস খেতে গেলে কি বলবো। আর মাঝে মাঝে কিন্তু আমি আখের রসটা খাই, আমার ভীষণ ভালো লাগে আখের রসটা খেতে। আর লেবু আর একটুখানি বিট নুন আর পুদিনা পাতা দিয়ে রসটা ব্যাস বেশ ভালো লাগে খেতে। তো এক গ্লাস নিয়ে নিলাম, আর এক গ্লাস খাওয়াতে একবারেতে মন প্রাণ আমার একদম জুড়িয়ে গেল। আমার ভীষণ ভালো লাগে আখের রস খেতে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো কিন্তু। আর আখের রসটা কিন্তু খাওয়াও ভীষণ উপকার, পেটের পক্ষে বলো শরীরের পক্ষে বলো।
দারুণ টেস্টি।
যাদের জন্ডিস হয়েছে তাদের তো ভীষণ উপকার। আমার একবার জন্ডিস হয়ে গেছে, সেই জন্যই আমি যখন সময় পাই, সুযোগ পাই আর কি, আমি এক গ্লাস আখের রস খাই। তো এবার যাচ্ছি বাড়ি।
তো চলে এসেছি স্টেশনে, মানে ওরা আসবে পাঞ্জাব মেলটাতে, তো খবর হয়ে গেছে। তো আমি আর আমার বর এসেছি কর্তাদের স্টেশনেতে ওদেরকে নিতে। দেখি কতক্ষণ আসে ট্রেনটা। একটু তুমি দেখি। এই যে দুজনে মিলে এসেছি আমরা, ভাইকে নিতে এসেছি আজকে, খুব খুশি, আমিও ভীষণ খুশি, অনেকদিন পর দেখবো। তো চলো দেখি কখন আসে ট্রেনটা। একটা নতুন জিনিস দেখলাম স্টেশনে এসে, তো এটা কিন্তু আগে ছিল না, এখন দেখো কি সুন্দর কাঁচ দিয়ে ঘিরে এটাকে কি সুন্দর করেছে, দিয়ে রেখেছে। দেখো একটা কি সুন্দর ভারতীয় রেল বলে একটা ছোট্ট একটা মডেল কিন্তু রেখে দিয়েছে, কি দারুণ লাগছে না দেখতে। এই দেখো কি সুন্দর সাজিয়েছে, একটু দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কি ভালো লাগছে দেখো দেখতে। এটা কিন্তু আগে ছিল না, এখন নতুন হয়েছে। মানে স্টেশনটা কিন্তু অনেক উন্নতি করেছে আর কি, অনেক সুন্দর করে সাজিয়েছে স্টেশনটাকে। একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এগুলো সব কিন্তু ছিল না, এই আঁকা আঁকা বুকি এগুলো সব ছিল না, এখন নতুন হয়েছে।
তো দু নম্বর প্ল্যাটফর্মে আমাদেরকে যেতে হবে, সেই জন্যে সিঁড়ি দিয়ে এখন যাচ্ছি দু নম্বর প্ল্যাটফর্মেতে। কেন কি এক নম্বর প্ল্যাটফর্মে একটা বিশাল বড় মালগাড়ি দাঁড়িয়ে আছে, তো সেই জন্য লাইনটা পার করতে পারলাম না। এই এখন একশো ঘন্টা সিঁড়ি উঠে আমাদেরকে এখন যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে। চলো, এই দেখো পিছন থেকে এমন বিচ্ছিরি রকমের হাঁচি যেন মনে হচ্ছে রাবণ হাঁচছে। রাবণের বোধ হয় এর থেকে কম জোরে হাঁচে। হ্যাঁ, হাঁপিয়ে গেছি। দেখো ট্রেন কিন্তু ঢুকে গেছে, পাঞ্জাব মেল ঢুকে গেছে। এই যে প্ল্যাটফর্ম নাম্বার তিনে আমরা ওয়েট করে আছি কখন তারা ট্রেন থেকে নামবে। এটা অমৃতসর এক্সপ্রেস ট্রেন ঢুকে গেছে। আমাদের কত হতো এস ফোরে না?
মেল এটা।
Amritsar mail, Amritsar mail, sorry আমি অমৃতসর এক্সপ্রেস বললাম। তো ওরা চেপেছে হচ্ছে তোমার এস ফোরে, তো ওইখানটা যেতে হবে। দেখি চলো দেখি এস ফোরে ওরা চেপেছে, আমরা একটু এগিয়ে যাই। কর্তামশাই এগিয়ে এগিয়ে যাচ্ছে, দেখি ওই দিকটাতে না, এখানটা, এখানটা দাঁড়া, হ্যাঁ দাঁড়াও এখানে। ওই যে দূরে ওরা নেমেছে, চলে এসেছে, দেখতে পেয়ে গেছি টুকুস করে। ওরা লাইটটাতে আসুক তারপর দেখাচ্ছি। এই যে এসেছে, আয় আয় এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, তোরা এগিয়ে আয়। এই যে ওই যে এসেছে, এখন স্টেশনেতেই পুরো শুরু হয়ে গেছে। এই যে হ্যাঁ চল না তো ব্লগ শুরু হচ্ছে এখান থেকে তো। চল চল চলো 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 চলো, এবার যাচ্ছি বাড়ি, তারপরে বাড়ি থেকে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? খাওয়া দাওয়া করে আমাদের এখন গল্পের আসর বসেছে। এই যে সবাই মিলে এখন গল্প করছি। এখন কটা বাজছে রে ময়ূরকে দেখতো কটা বাজছে? এখন রাত্রি বাজছে হচ্ছে কি কটা, একটা একচল্লিশ বাজছে।
একটা একচল্লিশ।
তো এখন আমাদের এখন গল্পের আসর চলছে, পুরো গল্প। জানি না কখন শোবো আর কখন ঘুম থেকে উঠবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।